গাজীপুর পাঁচ আসনের এই জনপদ বহুদিন ধরে অবহেলা, বঞ্চনা আর অপ্রাপ্তির ইতিহাস বুকে বয়ে চলেছে। এই জনপদের মাটি, মানুষ, রাস্তা, স্কুল, মসজিদ সবকিছুর উন্নয়ন চাই সৎ, আমানতদার, আল্লাহ ভীরু নেতৃত্ব। আর সেই পথের বিশ্বস্ত সহযোগী জননেতা মোহাম্মদ খায়রুল হাসান। মোহাম্মদ খায়রুল হাসানের জন্ম এক সাধারণ মুসলিম পরিবারে। পিতা আবু সাইদ মোড়ল কালীগঞ্জের শ্রমজীবী এক পরিশ্রমী মানুষ। গ্রাম ছৈলাদি, ইউনিয়ন জামালপুর, উপজেলা কালীগঞ্জ, জেলা গাজীপুর। শৈশব থেকেই তিনি দেখেছেন সংগ্রাম, কষ্ট আর হালাল রুজির জন্য পিতার পরিশ্রম।
আমি আমার বাবার কাছে বারবার একটা কথা শুনতাম, তিনি বলতেন, বাবা মানুষের হক নষ্ট করবি না, আর কখনো আল্লাহকে ভুলে যাসনি। আমার জীবনে, রাজনৈতিক জীবনে এবং আমার জীবনে এগিয়ে যাওয়ার জন্য বাবার এই কথা, বাবার এই আদর্শকে ধারণ করে সমাজের জন্য কাজ করে যাবো ইনশাল্লাহ।
আমার ছেলে একজন আদর্শ মানুষ। আমি মনে করি যদি আল্লাহ এমপি হওয়ার তৌফিক দান করে, দেশের উন্নত করার খুব চেষ্টা থাকবে। জনগণের কাছে সব সময় দুঃখে সুখে সব সময় তার কাছে থাকবে। আর প্রাণপ্রিয় জনগণের প্রতি তার অত্যন্ত মহাব্বত থাকবে।
ছোটবেলা থেকে তিনি ছিলেন মেধাবী, ক্লাসের সেরা ছাত্র ও দায়িত্বশীল। স্থানীয় প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে ধাপে ধাপে তিনি অগ্রসর হন উচ্চশিক্ষার পথে। সামাজিক সমস্যাগুলো তাকে খুব ভাবাত, তাই উচ্চশিক্ষায় তিনি বেছে নিলেন সমাজবিজ্ঞান ও সমাজকর্ম। তিনি অর্জন করেন বিএসএস অনার্স এবং এমএসএস সমাজকর্ম ডিগ্রি। মাদ্রাসা থেকে তিনি শিক্ষালাভ করেছেন, ফাজিল সম্পন্ন করেছেন ঢাকা আরিয়া থেকে।
ছেলে হিসেবে খুবই ভালো ছিল। আমি ওনাকে ওয়ান টু ফাইভ পর্যন্ত পড়াইছি এবং খুব ভালো ছেলে ছিল, নম্র ভদ্র হিসেবে ভালো ছিল, মেরিটোরিয়াস ছিল। ক্লাস ফাইভে বৃত্তি পরীক্ষা দিছে, বৃত্তি পাইছে।
আমার চাকরি জীবনের শুরু থেকেই আমরা যতগুলি ছাত্র তৈরি করেছি, আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, তার মধ্যে খায়রুল হাসান ছিলেন অন্যতম একজন ভালো স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট, ভদ্র, নম্র, সব দিক দিয়েই কোনো দিকটা দুর্বল ছিল না।
ইনশাল্লাহ এবার তার পজিশন ভালো, ইয়া ভালো। আমরা বর্তমানে পরিস্থিতি যা দেখতেছি ইনশাল্লাহ খুব ভালো, দোয়া করি তার লাগিয়া।
বইয়ের পাতায় পড়া, সামাজিক ন্যায় বিচার, শোষণমুক্ত সমাজ, নৈতিক নেতৃত্ব সবকিছুই তিনি বাস্তবে দেখতে চেয়েছেন নিজের জনপদে। শিক্ষাজীবন শেষে তিনি বেছে নিলেন শিক্ষকতা। বিভিন্ন স্কুলে তিনি শিক্ষক হিসেবে কাজ করেছেন। পরে প্রধান শিক্ষক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি বিশ্বাস করেন, একটি জাতিকে বদলাতে হলে আগে পরিবর্তন আনতে হবে শ্রেণীকক্ষে। ছাত্রজীবন থেকেই তিনি আদর্শভিত্তিক রাজনীতির সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত হন। ইসলামী ছাত্র সংগঠনের দায়িত্বশীল কর্মী হিসেবে তিনি আল্লাহ ভীতি, নৈতিকতা ও মানব কল্যাণ ভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যান। সংগঠন চর্চা, সততা আর নিবেদিত মনোভাবের মাধ্যমে তিনি দ্রুতই হয়ে ওঠেন নেতৃত্বের এক উজ্জ্বল প্রতীক। পরবর্তীতে তিনি দায়িত্ব পালন করেন ইসলামী ছাত্র শিবিরের গাজীপুর জেলা সভাপতি হিসেবে। ধারাবাহিক প্রচেষ্টা, সংগঠন পরিচালনার দক্ষতা এবং ত্যাগ তিতিক্ষার মাধ্যমে তিনি উঠে আসেন জাতীয় পর্যায়ের নেতৃত্বে। তিনি হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, গাজীপুর মহানগরীর নায়েবে আমির এবং কালীগঞ্জ কুবাইলবাড়িয়া উন্নয়ন ফোরামের চেয়ারম্যান এবং গাজীপুর ইসলামী ট্রাস্টের সেক্রেটারি সহ মসজিদের সভাপতি। দায়িত্ব ও আদর্শের পথে অটল থাকার কারণে তিনি মোট তিনবার কারাবরণ, নির্যাতন, জেল জুলুম ও হয়রানির শিকার হয়েছেন। তবুও ন্যায়ের পক্ষে তার অবস্থান, মানুষের প্রতি ভালোবাসা এবং ইসলামী মূল্যবোধের প্রতি অটল নিষ্ঠা তাকে আরও দৃঢ় করেছে। আজ তিনি সমাজ উন্নয়ন, মানব সেবা ও নৈতিক রাজনীতির এক শক্তিশালী নাম, যিনি ত্যাগ, দুঃখ আর অবিচল বিশ্বাসকে পাথেয় করে এগিয়ে চলেছেন সমাজের কল্যাণে। ক্ষমতালোভী রাজনীতি নয়, তিনি চেয়েছেন সেবা, সততা আর ন্যায়ভিত্তিক নেতৃত্ব। স্বাধীনতা ও গণতন্ত্র বিরোধী ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাকে ত্রিশটির বেশি মামলার মুখোমুখি হতে হয়েছে।
গ্রেপ্তার, নির্যাতন, কারাবরণে তিনি ভেঙে পড়েননি। তিনি বিশ্বাস করেন, সত্যের পথে চললে পরীক্ষা আসবেই, কিন্তু সত্যকে ছেড়ে দেয়া যাবে না। মানুষ তাকে সবচেয়ে বেশি চিনেছে সমাজসেবক খায়রুল ভাই হিসেবে। কখনো তিনি অসুস্থ রোগীর পাশে দাঁড়িয়েছেন চিকিৎসার খরচের টাকা নিয়ে, কখনো কোনো ছাত্রের ভর্তি ফি দিয়ে তাকে থমকে যাওয়া জীবন থেকে টেনে তুলেছেন। এলাকার বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে তিনি জড়িত থেকেছেন সক্রিয়ভাবে। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান উন্নয়ন, রাস্তাঘাট সংস্কার, ক্রীড়া সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, তার নেতৃত্বে গড়ে উঠেছে মানবিক সহায়তার নেটওয়ার্ক, যেখানে কিশোর, তরুণ, ব্যবসায়ী, কৃষক সবাই যুক্ত হয়েছে একটি উদ্দেশ্যে, মানুষের কল্যাণে একসাথে কাজ করা। গাজীপুর পাঁচ আসনকে তিনি দেখতে চান একটি আধুনিক, প্রযুক্তি নির্ভর, নিরাপদ ও মানবিক জনপদ হিসেবে। তার ঘোষিত উন্নয়ন ভাবনার কিছু মূল দিক: অবকাঠামো ও রাস্তাঘাট। প্রত্যন্ত গ্রাম থেকে হাট বাজার পর্যন্ত সব সড়ক উন্নয়ন ও নতুন সড়ক নির্মাণ। টঙ্গী পুবাইল কালীগঞ্জ রাস্তাকে চার লেনে উন্নত করা, ব্রিজ, কালভার্ট, পাকা ড্রেন, খাল নালা খনন ও সংস্কার করে জলাবদ্ধতা দূরীকরণ। শিক্ষা, প্রত্যেক গ্রামে মানসম্মত স্কুল মাদ্রাসা উন্নয়ন, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ, কোচিং সেন্টার নির্ভর অমানবিক শিক্ষা ব্যবস্থার বদলে নৈতিক ও দক্ষতাভিত্তিক শিক্ষা, স্বাস্থ্যসেবা, কমিউনিটি ক্লিনিক, মাতৃসদন, শিশু হাসপাতাল, জরুরি অ্যাম্বুলেন্স সার্ভিস উন্নয়ন, বিনা পয়সায় বা স্বল্প খরচে গরিব মানুষের চিকিৎসা নিশ্চিত করা, যুব উন্নয়ন ও কর্মসংস্থান, I T training centre, কারিগরি প্রতিষ্ঠান, স্থানীয় শিল্পাঞ্চলে চাকরি সংযোগ প্রোগ্রাম, প্রতিটি ইউনিয়নে যুব ক্লাব ও খেলার মাঠ, নারী ও শিশু অধিকার, নারীদের জন্য নিরাপদ পরিবেশ, স্বনির্ভরতা প্রকল্প, সেলাই ও হস্তশিল্প প্রশিক্ষণ, বাল্যবিবাহ ও মাদক থেকে তরুণ প্রজন্মকে বাঁচাতে সচেতনতা কর্মসূচি, কৃষি ও গ্রামীণ অর্থনীতি, কৃষকদের জন্য সেচ, সার, বীজে সহায়তা, পণ্য সংরক্ষণাগার ও ন্যায্য মূল্য নিশ্চিত করতে কৃষি মার্কেটিং সাপোর্ট, সুশাসন ও নিরাপত্তা, মাদক ব্যবসা, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, এলাকার প্রতিটি মানুষকে আইনগত ও মানবিক সহায়তার আওতায় আনা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালীগঞ্জ, পুবাইল এবং বাড়িয়াবাসী, আমি আপনাদের উপর কেউ নয়, আমি আপনাদেরই একজন। এই জনপদের প্রতিটা এলাকা আমার আঙ্গিনা এবং আপনারা সবাই আমার আপনজন। আল্লাহকে ভয় করে মানুষের হক আদায় করার দৃঢ় অঙ্গীকার নিয়ে আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিলে ইনশাল্লাহ ন্যায়ভিত্তিক শাসন, শিক্ষার আলো, সুস্থ রাজনৈতিক ধারা চালু করব। ভীতিমুক্ত একটা নিরাপদ জনপদ গড়ে তোলার জন্য চেষ্টা করব, যেখানে সবাই শান্তি, স্বস্তি এবং নিরাপত্তা লাভ করবে।
সত্যিকারের নেতৃত্ব মানে শুধু স্লোগান নয়, মানুষের দুঃখে পাশে দাঁড়ানো, উন্নয়নের পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার সাহস আর আল্লাহকে ভয় করে আমানত রক্ষার তীব্র দায়িত্ববোধ। কালীগঞ্জ পুবাইলবাড়িয়ার মানুষ জানে, দুঃসময়ে, কষ্টে, অন্যায়ের প্রতিবাদে খায়রুল হাসান ভাই সব সময় তাদের সাথেই ছিলেন। আজ তিনি এই জনপদকে একটি কাঙ্ক্ষিত, আধুনিক ও মানবিক জনপদ হিসেবে গড়ে তুলতে আপনাদের দোয়া ও সমর্থন চাইছেন। সিদ্ধান্ত এখন আপনাদের হাতে। আপনার ভোট, আপনার দোয়া, আপনার সন্তানদের ভবিষ্যৎ, আপনার জনপদের উন্নয়ন। জনগণের সেবায় নিবেদিত মোহাম্মদ খায়রুল হাসান, সংসদ সদস্য পদপ্রার্থী, গাজীপুর পাঁচ, কালীগঞ্জ পুবাইলবাড়িয়া।